আজকের ক্লাসে আমি অষ্টম শ্রেণী বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ উদ্ভিদের বংশ বৃদ্ধি অধ্যায়ের যৌন জনন ও ফুলের বিভিন্ন অংশ এই অংশটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা আসি যৌন জনন কি। উদ্ভিদ তার পুংকেশর এবং গর্ভকেশর এই দুটি উপাদান ব্যবহার করে যে জনন সম্পন্ন করে সেটি হচ্ছে মূলত যৌন জনন প্রক্রিয়া। উদ্ভিদের ক্ষেত্রে একরকম, মানুষের ক্ষেত্রে একরকম, এক একটা এক এক রকম প্রক্রিয়া। তো আমরা আজকে শুধু উদ্ভিদেই থাকি। তো উদ্ভিদের যৌন জনন প্রক্রিয়ার জন্য, এই যৌন জনন প্রক্রিয়াটার জন্য ফুল হচ্ছে একটা অত্যাবশ্যকীয় উপাদান, যেইটা ছাড়া উদ্ভিদের পক্ষে যৌন জনন করা একরকম অসম্ভব। তো প্রথমে কিছু কথা লেখা ছিল তোমাদের বইয়ে যে ফুল থেকে ফল, ফল থেকে বীজ হয়, এগুলো সকলেই জানে। আর বীজ থেকে নতুন গাছের জন্ম হয়। এভাবে সপুষ্পক উদ্ভিদ যৌন জননের মাধ্যমে বংশবৃদ্ধি করে। তার মানে যারা অপুষ্পক উদ্ভিদ তারা কিন্তু যৌন জননের মাধ্যমে বংশবৃদ্ধি করতে পারে না। সো যারা হচ্ছে সপুষ্পক উদ্ভিদ তারাই একমাত্র ফুলকে ব্যবহার করে যৌন জনন প্রক্রিয়ায় বংশবৃদ্ধি করতে পারে। ওকে, তো আমরা চলো যে ফুল নিয়ে আলোচনা করি। একটা আদর্শ ফুলের টোটাল পাঁচটা অংশ থাকবে, যেমন পুষ্পাক্ষ, বৃতি, দল বা পাপড়ি, পুংকেশর ও গর্ভকেশর। এর মধ্যে আমরা সকলেই যেটা চিনি সেটা হচ্ছে কি পাপড়ি। আমি পরে এই অংশগুলো তোমাদেরকে একদম সরাসরি দেখানোর চেষ্টা করবো একটা চিত্রের মাধ্যমে। আমরা কিছু সংজ্ঞা শিখি তার আগে। এই যে পাঁচটা অংশ, এই পাঁচটা অংশের উপর নির্ভর করে ফুলকে দুইটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে সম্পূর্ণ ফুল, আরেকটা হচ্ছে অসম্পূর্ণ ফুল। যেই সকল ফুলে এই পাঁচটা অংশের সবগুলো থাকবে সেগুলো হচ্ছে সম্পূর্ণ ফুল, আর যেই সকল ফুলে এই পাঁচটা অংশের একটি বা দুটি অনুপস্থিত থাকবে সেগুলো হচ্ছে কি ফুল? অসম্পূর্ণ ফুল। কখনো কখনো ফুলে এই পাঁচটি অংশ ছাড়াও বৃতির নিচে একটি অতিরিক্ত অংশ থাকে, যাকে হচ্ছে তোমার উপবৃতি বলে। উপবৃতি দেখা যায় মূলত জবা ফুলে, এটা একটা উদাহরণ, আরো অনেক ফুলে দেখা যায়। কোনো কোনো ফুলে বৃন্ত থাকে, যেসব ফুলে বৃন্ত থাকে তাদেরকে সবৃন্তক ফুল। আর এই যে এখানে একটা বানান ভুল হয়েছে, বৃন্ত হসন্ত হবে আর কি, রি চলে আসছে, ওকে। বৃন্ত না থাকলে অবৃন্তক ফুল বলে। তার মানে যেসব ফুলে বৃন্ত থাকবে তারা হচ্ছে সবৃন্তক, আর যাদের বৃন্ত থাকবে না তারা হচ্ছে কি ফুল? অবৃন্তক ফুল। এখানে একটা আদর্শ ফুলের চিত্র দেওয়া আছে। চিত্রটাতে পাঁচটা অংশের পাশাপাশি আদর্শ ফুলের যে পাঁচটা অংশ সেগুলোর পাশাপাশি আরও কিছু অংশ চিহ্নিত করা আছে। এটা হচ্ছে তোমাদের ক্লাস নাইন টেনের বই থেকে নেওয়া চিত্র। তো আমি অংশগুলি একটু দেখাই। এই যে অংশটা, এটাকে বলা হচ্ছে তোমার পুষ্পাক্ষ। পুষ্পাক্ষের কাজ হচ্ছে ফুলের বাকি যে স্তবকগুলো আছে সেগুলোকে ধরে রাখা। ওকে, সো আরেকটা আমরা যে জানলাম বৃন্ত, এই হচ্ছে সেটা বৃন্ত, এ হচ্ছে বৃত্তাংশ।
মানে ফুলের নিচে যে বৃতিগুলো থাকে, প্রত্যেকটা বৃতিকে আলাদা আলাদাভাবে বলা হয় বৃত্তাংশ। ওকে, সো আরেকটা অংশ হচ্ছে কি পুংকেশর। পুংকেশরের আবার দুইটা অংশ থাকে। একদম উপরের যে অংশটা সেটা হচ্ছে তোমার পরাগধানী, আর ডাটির মতো যে অংশটা মানে লাঠির মতো যে অংশটা সেটা হচ্ছে তোমার কি পরাগদণ্ড। আর এগুলো তো আমরা চিনি, এগুলো হচ্ছে তোমার পাপড়ি বা দল বলছে যেটাকে, পাপড়ি বা হচ্ছে কি দল। ওকে, স্ত্রীস্তবক আবার তিনটা অংশ দিয়ে গঠিত। একটা হচ্ছে গর্ভমুণ্ড, যেটা হচ্ছে উপরের অংশটা, গর্ভদণ্ড এই দণ্ডটা, আর গর্ভাশয় হচ্ছে নিচের এই অংশটা। সো আমি একটু এটা লিখে ফেলি, পাপড়ি বা সরি পাপড়ি বা দল। ওকে, সো আশা করি তোমরা একটা ফুলের অংশগুলো চিহ্নিত করতে পারবে এখন। সো তোমাদেরকে একটা কাজ দিই, বাস বাসা বাড়ির আশেপাশে যে কোনো একটা ফুল নিয়ে এসে দেখো যে ওই ফুলে পাঁচটা অংশ আসে কিনা, এবং সেটা চাইলে আমাদের গ্রুপে তুমি শনাক্ত করে পোস্ট করতে পারো বা আমাদের কমেন্টও জানাতে পারো। ওকে, আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। এবার আসা আমরা আসি এই যে ফুলের এতক্ষণ বিভিন্ন অংশগুলো দেখালাম, এই বিভিন্ন অংশ সম্পর্কে কিছু জিনিস বলি তোমাদেরকে, তাদের কাজগুলো একটু বলার চেষ্টা করি। তো চলো আলোচনাটা শুরু করা যাক। প্রথমে আমরা আসব বৃতিতে। ফুলের সবচেয়ে বাইরের স্তবককে হচ্ছে তোমার বৃতি বলে। সাধারণত এরা সবুজ রঙের হয়। বৃতি খণ্ডিত না হলে সেটি যুক্ত বৃতি, কিন্তু যদি এরা খণ্ডিত অবস্থায় থাকে তখন এদেরকে বিযুক্ত বৃতি বলে। তার মানে বৃতি কিন্তু আবার দুই ধরনের, একটা হচ্ছে যুক্ত বৃতি আর একটা হচ্ছে বিযুক্ত বৃতি। এর প্রতিটি খণ্ডকে আবার কি বলে? বৃত্তাংশ বলে। মানে বৃতির প্রতিটি খণ্ডকে কি বলতেছি আমরা? বৃত্তাংশ। তো এর একটা কাজ আছে, সেটা হচ্ছে বৃতি ফুলের অন্য অংশগুলোকে বিশেষত কুড়ি অবস্থায় রোদ, বৃষ্টি ও পোকামাকড় থেকে রক্ষা করে। কুড়ি মানে কি? যখন মাত্র ফুটা শুরু করতেছে, ফুলটা মাত্র আসা শুরু করতেছে, ওই অংশ, ওই অবস্থাটাকে মূলত কুড়ি অবস্থা বলে। ওই অবস্থায় রোদ, বৃষ্টি, পোকামাকড়ের হাত থেকে রক্ষা করাই হচ্ছে মূলত এই বৃতির কাজ। ওকে, সো তারপরে আসি আমরা দলমণ্ডলে। দলমণ্ডল হচ্ছে আমরা যেগুলোকে পাপড়ি বলতেছি, এগুলি হচ্ছে মূলত দল দলমণ্ডল। এটি বাইরের দিক থেকে দ্বিতীয় স্তবক, তার মানে দলমণ্ডল হচ্ছে দ্বিতীয় স্তবক। আমি একটু জিনিসগুলো দাগিয়ে নেই, তাহলে তোমাদের হবে তোমাদের সুবিধা হবে, তোমরা স্ক্রিনশট রেখে দিতে পারবা গুরুত্বপূর্ণ জিনিসগুলো। ওকে, সো নেক্সট অংশে আসি। কতগুলো পাপড়ি মিলে দলমণ্ডল গঠন করে, যেটাকে আমরা একসাথে কি বলতেছি? দলমণ্ডল। মানে অনেকগুলো পাপড়ি মিলে একটা দলমণ্ডল গঠন করে। এর প্রতিটি অংশকে পাপড়ি বা দলাংশ বলে। তার মানে পাপড়ি বা দলাংশ হচ্ছে এক বচন, আর দলমণ্ডল হচ্ছে মূলত কি বচন? বহু বচন। পাপড়িগুলো পরস্পর যুক্ত, যেমন হচ্ছে ধুতরা ফুলে পাপড়িগুলো পরস্পর যুক্ত থাকে, আর পৃথক অবস্থা থাকে থাকে হচ্ছে জবা ফুলে।
এরা বিভিন্ন রঙের হতে পারে। দলমণ্ডলগুলো রঙিন হয় পোকামাকড় ও পশু পাখি আকর্ষণ করে এবং পরাগায়ন নিশ্চিত করে। তার মানে এরা হচ্ছে কিসে সাহায্য করতেছে? আমার পরাগায়নে সাহায্য করতেছে। এরা হচ্ছে পশু পাখি সহ অন্যান্য পোকামাকড়কে কি করতেছে? আকর্ষণ করতেছে। ওকে, এরা ফুলের অন্য অংশগুলোকে রোদ বৃষ্টি থেকে রক্ষা করে। তাহলে রোদ বৃষ্টি থেকে কিন্তু দুইটা জিনিস রক্ষা করতেছে, কুড়ি অবস্থায় করতেছে হচ্ছে বৃতি, ফুলগুলো বড় হয়ে যাওয়ার পরে করতেছে দলমণ্ডল। তার মানে এই দুইটা জিনিসই কিন্তু আমাদেরকে মূলত কি করতেছে? রোদ বৃষ্টি পোকামাকড় থেকে রক্ষা করতেছে। পুংস্তবক বা পুংকেশর, এটি ফুলের তৃতীয় স্তবক। এই স্তবকের প্রতিটি অংশকে পুংকেশর বলে। পুংকেশরের দণ্ডের মতো অংশকে পুংদণ্ড আর শীর্ষের থলির মতো অংশকে পরাগধানী বলে। চিত্রের মাধ্যমেই আমি যখন আইডেন্টিফাই করে বুঝাইছি বিষয়টা, আশা করি তোমরা সেখান থেকে সংজ্ঞাগুলো বলতে পারবা যদি তোমাদের এই চিত্রটা মাথায় থাকে। কারণ হচ্ছে এই যে পরাগধানী, এটা দণ্ডটাকে পরাগদণ্ড বলে, এইটাকে গর্ভমুণ্ড বলে, শীর্ষের অংশটাকে দণ্ডটাকে গর্ভদণ্ড বলে, আর থলের মতো অংশটাকে গর্ভাশয় বলে। ইজি একটা বিষয়, তাই না? ওকে, পরাগধানীর মধ্যে পরাগরেণু উৎপন্ন হয়, পরাগরেণু থেকে পুংজনন কোষ উৎপন্ন হয়, এরা হচ্ছে সরাসরি জনন কাজে অংশগ্রহণ করে। ওকে, তাহলে ফুলের ক্ষেত্রে সরাসরি জনন কাজে অংশগ্রহণ করতেছে কে? সেটা হচ্ছে পুংজনন কোষ। আচ্ছা, তারপরে আসি ফুলের বিভিন্ন অংশ। স্ত্রীস্তবক বা গর্ভকেশর, এটি ফুলের চতুর্থ স্তবক। এক বা একাধিক গর্ভপত্র নিয়ে একটি স্ত্রীস্তবক গঠিত হয়। তার মানে এক বা একাধিক গর্ভপত্র নিয়ে মূলত হচ্ছে একটি স্ত্রীস্তবক গঠিত হচ্ছে। একের অধিক গর্ভপত্র সম্পূর্ণভাবে পরস্পরের সাথে যুক্ত থাকলে এদেরকে যুক্ত গর্ভপত্রী, আর আলাদা আলাদা থাকলে এদেরকে হচ্ছে বিযুক্ত গর্ভপত্রী বলে। তার মানে আমরা এখানে আরো দুটার সঙ্গে জানতে পারলাম, একটা হচ্ছে যুক্ত গর্ভপত্রী কি, আর একটা হচ্ছে বিযুক্ত গর্ভপত্রী কি। ওকে, তারপরের অংশে আসি। একটি গর্ভপত্রের তিনটি অংশ থাকে, গর্ভাশয়, গর্ভদণ্ড, গর্ভমুণ্ড, যেগুলো তিনটাই আমি তোমাদেরকে চিত্রে আইডেন্টিফাই করে দেখিয়েছি। আশা করি এগুলো সংজ্ঞা আলাদাভাবে বলতে হবে না, আমি ওই সময় যখন বলে দিয়েছি, যদি মনে না থাকে আরেকবার পেছনে গিয়ে শুনে নাও এবং নোট করে নাও। গর্ভাশয়ের ভিতরে ডিম্বক সাজানো থাকে, ডিম্বকে স্ত্রী জননকোষ বা ডিম্বাণু সৃষ্টি হয়। আগে যে পুংজননকোষ সৃষ্টি হয়েছে আর এখানে স্ত্রী জননকোষ, এরা হচ্ছে দুজন মিলে মূলত এই যে জনন কাজটা সম্পন্ন করে। ওকে ওকে এবার আসি দ্বিতীয় দলমণ্ডলকে ফুলের সাহায্যকারী স্তবক এবং পুংস্তবক স্ত্রীস্তবককে অত্যাবশ্যক স্তবক বলে। কারণ হচ্ছে যদি একটি ফুলের মধ্যে তোমার এই পুংস্তবক আর স্ত্রীস্তবক না থাকে তাহলে কিন্তু সে কখনোই তোমার কি করতে পারবে না, যৌন জননে অংশগ্রহণ করতে পারবে না। তবে কখনো কখনো দুটো আলাদা আলাদা ফুল, একটি পুরুষ ফুল একটি স্ত্রী ফুল, দুটি আলাদা আলাদা ফুলে জনন কাজ সম্পন্ন পরাগায়নের মাধ্যমে জনন কাজ সম্পন্ন হয়। সেটা আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব যখন পরাগায়ন নিয়ে আলোচনা করতে যাব।
সো এখন এখানে না যাই। তারপরে হচ্ছে থ্যালামাস বা পুষ্পপশ্চাদার, যেটাকে আমরা বলেছিলাম মূলত পুষ্পাক্ষ, এই অংশের উপরে সবগুলো অংশকে ধারণ করে। সো এইটার কাজ হচ্ছে বাকি সবগুলো অংশকে ধারণ করা, এটা হচ্ছে এটার মূল কাজ। ওকে, সো লাস্ট টপিক এই ক্লাসের পুষ্পমঞ্জরি। পুষ্পমঞ্জরির সংজ্ঞাটা কিন্তু কতে সব সময় আসে, সো খুবই মনোযোগ দিয়ে এই জিনিসটা একটু নোট করে রাখবা, খতেও অনেক সময় আসে। So be careful about this topic. Okay, কাণ্ডের শীর্ষ মুকুল বা কাক্ষিক মুকুল থেকে উৎপন্ন একটি শাখায় ফুলগুলো বিশেষ একটি নিয়মে সাজানো থাকে। যেমন আমি তোমাদেরকে একটা উদাহরণ দিতে পারি, সেটা হচ্ছে তোমার জারুল গাছে ঠিক এইভাবে হচ্ছে সাজানো থাকে, একটা দণ্ডের ভিতরে অনেকগুলো ফুল। ওকে, সো এই শাখাকে মূলত হচ্ছে পুষ্পমঞ্জরি বলে। তাহলে পুষ্পমঞ্জরি কাকে বলতেছে? যে একটা কাণ্ডের কাণ্ডের শীর্ষ মুকুল বা কাক্ষিক মুকুল থেকে উৎপন্ন একটি শাখায় ফুলগুলো বিশেষ একটি নিয়মে সাজানো থাকে, ফুলসহ এই শাখাকে তোমার পুষ্পমঞ্জরি বলতেছি আমরা। এটা হচ্ছে এটা সংজ্ঞা। পরাগায়নের জন্য এর গুরুত্ব কিন্তু অনেক বেশি, কারণ এরা হচ্ছে তোমার পাশাপাশি অবস্থান করে, যার কারণে খুব সহজে এখানে হচ্ছে কি করা যায়, পরাগায়ন সম্পন্ন হয়, জনন জনন কাজটা সম্পন্ন করতে পারে সহজে। এই শাখার বৃদ্ধি অসীম হলে অনিয়ত পুষ্পমঞ্জরি, আর যদি সসীম হয় তাকে নিয়ত পুষ্পমঞ্জরি বলে। তার মানে আমরা এখানে আরো দুইটা জিনিস শিখতে পারলাম, যে নিয়ত পুষ্পমঞ্জরি কি আর হচ্ছে অনিয়ত পুষ্পমঞ্জরি কি। অনিয়ত পুষ্পমঞ্জরি হচ্ছে যদি পুষ্পমঞ্জরির যে শাখাটা আছে সেটার বৃদ্ধি যদি অসীম হয় তাহলে সেটা হচ্ছে অনিয়ত, আর যদি সেটা সসীম হয় মানে একসময় থেমে যায় সেটা হচ্ছে কি নিয়ত। তাহলে এই ক্লাসে আমরা অনেকগুলি সংজ্ঞা শিখলাম, একটা হচ্ছে অনিয়ত পুষ্পমঞ্জরি, নিয়ত পুষ্পমঞ্জরি, তারপর হচ্ছে তোমার এখানে যুক্ত গর্ভপত্রী, বিযুক্ত গর্ভপত্রী, সব অনেকগুলো সংজ্ঞা শিখলাম। আশা করি সবগুলি নোট করে রাখবে এবং আশা করি সকলে আজকের ক্লাসটি খুবই ভালো লেগেছে। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।